সো দর্শক, এখন আমি আছি এমন একটা হোয়াটসঅ্যাপে যা এক কাজে ৫০০ টাকা ইনকাম। দেখুন, এখানে একটা কাজ করলে পাচ্ছি ৫০০ টাকা। ৫০০ টাকা একটা কাজ করে শুধুমাত্র। চলো দেখাই কিভাবে কাজ করতে হয়। এখানে দেখুন রেফারেলে লেখা আছে ৩০০। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ঢুকে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবেন। এখানে অ্যাকাউন্ট খুলে পাচ্ছেন ৯০ টাকা ফ্রিতে। দেখুন এখানে ৯০ টাকা থেকে ২৫,০০০ টাকা উইথড্র করা যাবে। দেখুন আমি ১৩,০০০ টাকা উইথড্র করছি। ও দেখুন ১৩,৪৪০ টাকা উইথড্র হয়ে গেছে আমার। তো এটা একটা বিশ্বস্ত এক অ্যাপ, যারা অ্যাকাউন্ট খুলবেন তারা আমার ডিসক্রিপশন বক্স থেকে আইডির লিঙ্কটা কপি করে গুগলে এসে চাপ দিলে হয়ে যাবে। দেখুন ১৩,০০০ টাকা উইথড্র, দেখা যাক কতক্ষণে দেয় ওরা আমাকে। ওই যে দেখুন একটা কাজ করলে পেয়ে যাচ্ছি ৩৩০ টাকা। দেখুন একটা কাজ করলে ৩৩০ টাকা, আবার এখানে একটা কাজ করলে ১৫০ টাকা, আর একটা কাজ করলে ২১০ টাকা, ২১০ টাকা। দেখুন তারপর আর একটা দেখাচ্ছি, এখানে একটা কাজ করলে পাচ্ছে ১০০ টাকা। তো দেখা এটা কীভাবে করতে হবে। ভিডিওতে ক্লিক করবেন না, এই স্টাক ক্লিক করবেন। উপরে ক্লিক করার পর এখানে দেখাচ্ছি আমি একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা দেখুন এখানে আছে আমার ব্যালেন্স ১৪,২৪০ টাকা। এখানে উইথড্রতে ক্লিক করব। এখানে আছে বিকাশ, আমি বিকাশ সিলেক্ট করে দেবো। যারা যেটা দিয়ে উইথড্র করবেন, আমি বিকাশ দিয়ে করবো, আমি বিকাশ সিলেক্ট করে দেবো। নগদ, সরি আমি নগদতেই উইথড্র করব। তারপর এখানে অ্যামাউন্ট, কত টাকা অ্যামাউন্ট, ৯০ টাকা থেকে ২৫,০০০ টাকা উইথড্র করা যাবে। এখানে কোনো ট্যাক্স রাখবে না। $১ উইথড্র করলে কোনো টাকা কাটবে না। দেখুন এখানে আমি লিখে দিচ্ছি পেমেন্ট নাও, এখানে ক্লিক করলে এক মিনিট থেকে ১২ ঘন্টার মধ্যে পেমেন্ট পাবেন। এখানে নগদ নাম্বারটা দিয়ে পেমেন্ট নাও ক্লিক করে দেবেন। দেখুন এখানে আমি অনেক হাজার হাজার টাকা উইথড্র করছি, ১৪,১৭০। তারপর 100, দেখুন কত টাকা উইথড্র করছি আমি। বিশ্বস্ত একটা অ্যাপ, যারা যারা এখানে অ্যাকাউন্ট খুলবেন তাড়াতাড়ি বোনাস পাবেন। দেখুন, দেখা যাক কত মিনিটে আমার পেমেন্টটা দেয়। ও মাই গড, দেখুন আমি কিন্তু পেয়ে গেছি আমার পেমেন্টটা। দেখুন 13,427 টাকা পেয়ে গেছি। 14,000 টাকা কোর্স উইথড্র দিছি, 13,000 টাকা পেয়ে গেছি। দেখুন, আরে কত বিশ্বস্ত অ্যাপ, দেখুন কত বিশ্বস্ত একটা অ্যাপ। এখন আমি দেখাবো আপনাদেরকে এটা কিভাবে করতে হবে। সর্বপ্রথম আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা থেকে টিপ দিয়ে গুগলে ঢুকে ফেলবেন। দেখুন এখানে ইউজার দিতে বলছে, user, email, password, confirm password দিয়ে টিক চিহ্নতে ক্লিক করলেই একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো দেখুন আমি দেখাচ্ছি সাইন আপ। দেখুন আমার অ্যাকাউন্ট খোলা শেষ। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে টাকা ইনকাম করতে হয়। এখানে অনেক অ্যাপস আছে, যেরকম টাস্ক, পেপার, অনেক কিছু আছে, ওয়ালেট। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে। এখানে আছে টেলিগ্রাম, যারা টেলিগ্রামে জয়েন হবেন তারা হতে পারেন। অনেক ভালো ভালো ইনকাম সাইট আছে। তারপর এখানে দেখুন পেপাল ক্লিক করলে দেখুন টাস্ক ভিআইপি, এখানে 170 টাকা দিয়ে একটা টাস্ক কিনলে ডেলি ইনকাম আছে 10 টাকা, ডেলি 10 টাকা। আর থাকবে 60 দিন, মেয়াদ হচ্ছে 60 দিন। দেখুন 60 দিন। এখানে আর একটা আছে 120 টাকা, ডেলি 100 টাকা ইনকাম, মেয়াদ আছে 60 দিন। দেখাচ্ছি, দেখুন মেয়াদ 60 দিন। এখানে আরেকটা আছে, এখানে 2020 টাকা, ডেলি 210 টাকা ইনকাম, মেয়াদ 60 দিন। 5000 টাকা, ডেলি 550 টাকা ইনকাম, মেয়াদ আছে 60 দিন। দেখুন অনেক অনেক ভিআইপি আছে, যারা যেটা ভালো লাগে।